আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, যারা প্রবাসে যাবেন বা প্রবাসে যাচ্ছেন, আপনাদের জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস আজকে আপনাদেরকে বলবো। যে পাঁচটি টিপস আপনারা শোনার পর আপনার জীবন অনেক সহজ হবে এবং নিরাপদ হবে, বিশেষ করে প্রবাস জীবন। তো পুরো ভিডিওটা দেখেন, দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যারা সাবস্ক্রাইব করেন ফেসবুক পেজটি ফলো করে নিতে পারেন, টিকটকে ভিডিওটা আপলোড হবে সেখানেও দেখতে পারবেন। তো প্রথম যে টিপসটা আপনাদেরকে দেবো, প্রথম যে টিপস সেটা হলো পরিকল্পনা করতে হবে আপনাকে। প্রবাসে যাওয়ার আগে আপনার খরচ, বাসস্থান, কাজের পরিকল্পনা এগুলো আপনাকে করে নিতে হবে। আর এগুলো যদি আপনি করতে পারেন তাহলে হঠাৎ যদি আপনার কোনো চাপ আসে, সে চাপে আপনি পড়বেন না, চাপ কমাতে পারবেন। দুই নাম্বার যে বিষয়টা বলবো সেটা হলো ডকুমেন্ট ঠিক রাখতে হবে আপনাকে। আপনি প্রবাসে যাচ্ছেন, আপনার যে ডকুমেন্ট আছে যেমন পাসপোর্ট, ভিসা, অভিবাসন সম্পর্কিত কাগজপত্র সবসময় সঠিক এবং নিরাপদ স্থানে রাখবেন। প্রয়োজনে দ্রুত যাতে আপনি ব্যবহার করতে পারেন কোনো রকমের সমস্যা হলে। ওকে, তিন নাম্বার যে বিষয়টা বলবো সেটা হলো স্থানীয় ভাষা শিখতে হবে। আপনি যে দেশেই যান তার ভাষার কিছু মূল কথাগুলো শিখে নেবেন। এগুলোতে আপনি কাজ বা যোগাযোগ সুবিধা দেয় এবং আত্মবিশ্বাস বাড়িয়ে নেবে। তাছাড়া আপনার ইউটিউব, ফেসবুক, এখন বিভিন্ন, আগে তো মানুষ বই কিনে ভাষা শিখতো, এখন আপনি ফেসবুক, ইউটিউবে কিন্তু সেই ভাষা শেখার সুযোগ আছে, আপনারা শিখে নিতে পারেন। সৌদি আরব যদি যান আরবি চলে, আরবি একটু শিখে নিতে পারেন। মালয়েশিয়াতে মালয় ভাষা শিখে নিতে পারেন। তাছাড়া আপনি সিঙ্গাপুর বলে সিঙ্গাপুরি ভাষা শিখে নিতে পারেন। দুবাইতে আসলে হিন্দি চলে, হিন্দি শিখে নিতে পারেন। তো এগুলো ভাষা আপনারা কিছুটা শিখে নেবেন, আপনারা দেখবেন অনেকটা সহজ হয়ে যাবে, ভাষা আপনাকে অনেক সহজ করে দেবে প্রবাস জীবন। চার নম্বর যে কথাটা বলবো সেটা হলো স্থানীয় নিয়ম মেনে চলতে হবে। আপনি যে রাষ্ট্রেই যান না কেন সে দেশের কিন্তু একটা নিয়ম রয়েছে, সেই নিয়ম, আইন, সংস্কৃতি আপনাকে মেনে চলতে হবে এবং সেগুলো আপনি জানতে হবে। এতে আপনার ঝামেলা কম হবে, নিরাপদে থাকতে পারবেন। লাস্টে যে আপনাদেরকে টিপসটা দেবো সেটা হলো সুস্থ থাকা। সঠিক সময় খাবার খেতে হবে, পর্যাপ্ত ঘুম, ব্যায়াম, কাজ করতে হবে। সুস্থ দেহ, মন প্রবাস জীবনকে সহজ ও সুন্দর করে তোলে। তার মানে হলো আপনি প্রবাসে আছেন, আপনি সুস্থ আছেন কিনা তার জন্য আপনাকে প্রবাসে কিন্তু খাবারের অভাব নাই, ঠিক আছে? আপনি ভালো ড্রেস না কিনে ভালো একটা খাবার খান, আপনাকে এত দামি দামি মোবাইল ব্যবহার না করে ভালো একটু খাবার খান। কারণ আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনার প্রবাস জীবনেও আপনি, মানে কারণ আপনার পিছনে কিন্তু, কারণ আপনার উপর কিন্তু আপনি একা না, আপনার উপর আপনার পুরো পরিবার আপনার দিকে তাকিয়ে আছে। প্রবাসী যারা আছে তাদের, তারা কিন্তু তারা কিন্তু নিজের জন্য যা করে তার থেকে বেশি করে প্রবা মানে পরিবারের জন্য, বিশ পার্সেন্ট নিজের জন্য, আশি পার্সেন্ট পরিবারের জন্য। এই জিনিসটা মাথায় রাখবেন এবং শরীরের দিকে খেয়াল রাখবেন। আপনি যদি সুস্থই না থাকেন তাহলে তো আপনার প্রবাসী কাজও করতে পারবেন না, টিকতেও পারবেন না। তো এই টিপসগুলা মাথায় রাখবেন যারা প্রবাসে যাবেন নতুন অবস্থায় বা আছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।